রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনার, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণার। বেলা গেল উলা
কামালিহি কাশাফাদ দুজা হাসানাত জামিউ মিন খিসালিহি সাল্লু আলাইহি।
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। মারহাবা কোন, জোরে বলেন মারহাবা। সম্মানিত ভাইরা আমার, সোজা সাপটা কথা আমি আপনাদের সামনে কোরআনে কারিমের সূরাতুল হাশরের 20 এবং 21 নম্বর আয়াতে কারিমা দুইটি আয়াত তেলাওয়াত করেছি। এটা নিচে রাখেন, তাহলে এটা একটু খাটো করে নিচে রাখেন। জি, 20 এবং 21 নম্বর আয়াত, সূরাটির নাম সূরা হাশর। জোরে বলেন সূরার নাম কি? সবাই বলেন, আরো জোরে বলেন, আওয়াজ দিতে হবে। শোনেন, শ্রোতাদের আওয়াজ আর বক্তার হয় ওয়াজ। শ্রোতার আওয়াজ যদি না হয় বক্তার ওয়াজ, যত বড় বক্তা নিয়ে আসেন ওয়াজ করতে পারবে না। এজন্য আপনারা মুসলমানের মতো সিংহের মতো আওয়াজ দিবেন, পারবেন না ইনশাআল্লাহ? বলেন তো কোন সূরা? আরো জোরে বলেন, আয়াত নম্বর কত? এই দেখছেন, 21, 20 এবং 21 নম্বর আয়াত, দুটি মাত্র আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। তো ধারাবাহিকভাবে আমি আলোচনা করব, তবে প্রথম 21 নম্বর আয়াত নিয়ে যেহেতু আমার আলোচনা আগে কোরআন কেন্দ্রিক, এজন্য এটা দিয়ে আগে শুরু করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই কোরআনটা নাযিল করলাম মানুষের উপরে, আর এই কোরআন যদি আমি পাহাড়ের উপরে নাজিল করতাম, পাহাড় কেঁপে উঠত, পাহাড় ক্রন্দন করে বলেছিল, আল্লাহ আমার উপরে আপনি কোরআন নাজিল করবেন না, তার কারণ কোরআনের যে ভারসাম্য এটা আমি রক্ষা করতে পারবো না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম গাছের উপরে নাজিল করলেন না, পাহাড়ের উপরে নাজিল করলেন না, এরপরে কোন জিনিসের উপরে, কোন বস্তুর উপরে নাজিল করলেন না। কোরআনে কারীমের যিনি ভারসাম্য রক্ষা করতে পারবেন, ভারটা বহন করতে পারবেন, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ তাআলা এই 30 পারা কোরআনে কারীম নাজিল করে দিয়েছেন। কোরআনে কারীম কেন নাজিল করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি কোরআনটা এই জন্য নাজিল করেছি। কোরআন নাজিলের উদ্দেশ্য হলো অন্ধকারাচ্ছন্ন মানুষদেরকে আলোর দিকে ফিরিয়ে নিয়ে আসার জন্য। যে মানুষগুলি গোমরাহের পথে থাকবে, আল্লাহর ইবাদত করবে না, আল্লাহর সৃষ্টি সম্পর্কে বুঝবে না, ওই সমস্ত মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে টেনে টেনে বের করে আনার জন্য আমি রব্বুল আলামিন কোরআনটা নাজিল করেছি। এ কোরআন নাজিল করেছেন দীর্ঘ 23 বৎসরে। কোরআন তো দুনিয়ার কোন জায়গায় ছিল না, কোরআন ছিল লৌহে মাহফুজে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ কোরআনটা লৌহে মাহফুজে ছিল, সেখান থেকে দীর্ঘ 23 বৎসরে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলের প্রতি অবতীর্ণ করেছেন। দীর্ঘ 23 বৎসরে যেখানে যে বিধানটা প্রয়োগ করা দরকার সেখানে সেই বিধানের জন্য রব্বুল আলামিন কোরআনে কারীম নাজিল করেছেন।
আমার ভাইরা, আমার নবীজি যেখানে যে অবস্থায় ছিল সে অবস্থায় কোরআনটা নাজিল হয়েছে। আমার নবীজি যখন চাদর গায়ে দিয়েছিলেন, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলের প্রতি সূরাতুল মুজাম্মিল নাজিল করে দিয়েছেন। ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলান নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ বলেন, হে চাদরাবৃত ব্যক্তি, কুমিল লাইলা ইল্লা কালিলা, আপনি উঠুন, আপনি দাঁড়ান, আপনি রবের কুদরতে পায়ে সেজদা দেন। এই সূরা মুজাম্মিলের প্রথম আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা ফজরের কথা বললেন না, জোহরের নামাজের কথা বললেন না, আসরের নামাজের কথা বললেন না, যেই নামাজটির কথা বললেন সেই নামাজটির নাম হচ্ছে তাহাজ্জুদের নামাজ। এই পৃথিবীতে যারা ইমানদার হয়, এই পৃথিবীর জমিনে যারা আল্লাহওয়ালা হবে, ওই সমস্ত মানুষগুলি তাহাজ্জুদ নামাজ ছাড়া কোনোদিন আল্লাহওয়ালা হতে পারবে না, খাঁটি ইমানদার হতে পারবে না। এজন্য আমার রাসূলকে নির্দেশনা দিলেন, আপনি উঠুন, আপনি দাঁড়ান, আপনি তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়িয়ে আমার কাছে আপনি ডাকেন, আমাকে বলুন। এজন্য আমার ভাইরা, আমার রাসূল জীবনের জীবদ্দশায় যতদিন বেঁচে ছিল তিনি তাহাজ্জুদের নামাজকে কোনোদিন মিস করে নাই, বরং তাহাজ্জুদ করেছেন। এমনকি 5 ওয়াক্ত নামাজের ভিতরে তিনি মোট 17 ওয়াক্ত নামাজ, 23 ওয়াক্ত নামাজ তার জীবদ্দশায় তিনি আবার আদায় করতে পারেন নাই জামাতে। তিনি ইশারায় নামাজ আদায় করেছেন, তিনি নামাজ আদায় করেছেন, কিন্তু জীবনের শেষ মুহূর্তে এসে আমার রাসূল নামাজ পরিত্যাগ করে নাই, শুধু জামাতে যেতে পারেন নাই অসুস্থতা হওয়ার কারণে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তিনি ছিলেন। আমার নবীজি ইন্তিকালের একেবারে বেশ কয়েকদিন পূর্বে মোট 17 ওয়াক্ত নামাজ তার ইমামতিতে মসজিদ নববীতে আদায় হয় নাই, বরং আমার রাসূলের এই দুনিয়াতে জীবন্ত থাকা অবস্থায় হযরত আবু বকরের ইমামতিতে মসজিদ নববীতে মোট 17 ওয়াক্ত নামাজ হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার রাসূল নামাজ মিস করেন নাই, আমার নবীজি নামাজ আদায় করেছেন। অথচ আজকে আমরা সেই নবীর উম্মত বলে দাবি করি, মসজিদে আজান হয়, মুসলমানের সন্তান ঘন্টার পরে ঘন্টা বসে থাকে, মসজিদে গিয়ে নামাজ আদায় করতে পারে না।
কথা বলেন না কেন? এইরকম মুসলমান আমাদের সমাজে কম না বেশি? জোরে বলেন। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নাই তো অভাব, দাও না তো যাকাত, তুমি ইমানদারির বড়াই করো নেই তোমার ইমান, তুমি ইমানদারির বড়াই করো নেই তোমার ইমান। কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? তুমি সুদের টাকায় বসত করো, ঘোষ ছাড়ো না, দিন দক্ষিণা খেয়ে মরে খবর রাখো না, তুমি সুদের টাকায় বসত করো, ঘোষ ছাড়ো না, দিন দক্ষিণা খেয়ে মরে খবর রাখো না, তুমি বিজাতিদের সংস্কৃতিতে সফেছ পরাণ, তুমি বিজাতিদের সংস্কৃতিতে সফেছ পরাণ। কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইরা আমার, এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? জোরে বলেন। কিয়ামতের ময়দানে বান্দার কাছ থেকে সর্বপ্রথম রোজার হিসাব নেওয়া হবে না, বান্দার কাছ থেকে যাকাতের হিসাব নেওয়া হবে না, বান্দার কাছ থেকে সর্বপ্রথম দিন কায়েমের হিসাব নেওয়া হবে না, বান্দার কাছ থেকে সর্বপ্রথম হজের হিসাব নেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কাছ থেকে যে জিনিসের হিসাব নেবেন সেই জিনিসটার নামই হচ্ছে নামাজ। সুবহানাল্লাহ কোন। কিয়ামতে যে নামাজের হিসাব দিতে পারবে সে সরাসরি আল্লাহর জান্নাতে চলে যাবে। কারণ রোজার ভিতরে নামাজ আছে, হজের ভিতরে নামাজ আছে, যাকাতের ভিতরে নামাজ আছে, এরপরে দিন কায়েমের ভিতরে নামাজ আছে। মোট কথা সামগ্রিক দিক দিয়ে আমরা বলতে পারি যতগুলি ইবাদত আছে সমস্ত ইবাদতের মূল হচ্ছে নামাজ। নামাজ ছাড়া কোনো ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য পাবে না। জোরে বলেন। আপনি জিহাদে আছেন, ময়দানে আছেন, ওখানেও নামাজ। মুতার যুদ্ধে মুসলমান এবং কাফেরদের যুদ্ধ হয়েছে। মুতার যুদ্ধের সেনাপতি তিনজন ছিলেন। ইতিহাস, সেই তিনজন সেনাপতি শহীদ হয়ে গেছেন। চতুর্থ সেনাপতির নাম হলো খালিদ সাইফুল্লাহ। আমার রাসূল চতুর্থ সেনাপতিকে নিযুক্ত করে দিলেন, যাও খালিদ, তুমি মুতার যুদ্ধে যাও, তোমাকে আমি চতুর্থ সেনাপতির দায়িত্ব দিয়ে দিলাম, যুদ্ধ করো।
যুদ্ধ করার জন্য সেই মোতার বন্দরে চলে গেলেন। যুদ্ধ করতে করতে খালেদ সাইফুল্লাহ যেই যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করেন, সেই যুদ্ধে মুসলমানদের বিজয় চলে আসে। মুতার যুদ্ধে মুসলমানদের বিজয় চলে আসলো। আমার রাসূলের কাছে গেলেন, ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো জিহাদের ময়দান থেকে ফিরে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করেছেন। তখন আমার রাসূল বললেন, ও সাহাবী, আমি তোমাকে সর্বপ্রথম যে জিনিসটা বলতে চাই তোমরা জবাব দিয়ে বলো, ওই জিহাদের ময়দানে তোমরা নামাজটা ঠিকঠাক ভাবে আদায় করেছো কিনা? সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা জিহাদের ময়দানে একদিকে যুদ্ধ করেছি, একদিকে লড়াই করেছি, আর একদিকে যখন নামাজের সময় হয়ে গেছে আমরা সময় মতো নামাজটা আদায় করে নিয়েছি। আমার নবীজি বললেন, ও সাহাবী, আজকে নামাজটা আদায় করার কারণে রব্বুল আলামিন ওই জিহাদের ময়দানে তোমাদেরকে বিজয় দান করেছেন। আল্লাহু আকবার। এজন্য আমার ভাইরা, নামাজ পড়ার দরকার আছে না নাই? দিন কায়েম করতে যাবেন, আগে লাগবে কি? জোরে বলেন, নামাজ। নামাজ পড়লে কোথায় যাবে? জান্নাতে যাবে। এটা হলো আমার এক নম্বর আয়াত, যেটা আমি বলতেছিলাম যে কোরআনটা নাজিল করা হয়েছে কার উপরে? মানুষের উপরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছেন দীর্ঘ 23 বৎসরে। যেখানে যে অবস্থায় থাকুক না কেন সেখানে সে অবস্থায় আল্লাহ কোরআনে কারীম নাজিল করেছে। আমার রাসূল একজন মুনাফিকের জানাজার নামাজে যাবেন। মুনাফিকদের সর্দার তিনি, নাম হচ্ছে আব্দুল্লাহ বিন উবাই। এই আব্দুল্লাহ বিন উবাইয়ের জানাজায় যখন যাবেন, আমার রাসূল মসজিদে নববীতে বসে আছেন। এই উবাইয়ের ছেলে আব্দুল্লাহ এসে বললেন যে হুজুর, আমার বাবা মারা গেছে, তো আমার বাবা ওসিয়ত করে গেছে আপনি রাসূল যেন আমার বাবার জানাজার নামাজ আদায় করেন। এমন সময় আমার নবীজি উঠে দাঁড়ালেন, পাশে ছিল হযরত ওমর। হযরত ওমর আল্লাহ রাসূলের জামা টেনে ধরলেন, হুজুর আপনি কোথায় যান, আপনি কোথায় যাচ্ছেন? আপনি তো জানেন ও তো মুনাফিক, ইসলামের চিরন্তন দুশমন, জিহাদের ময়দান থেকে মুনাফিকদেরকে নিয়ে সে পালিয়ে গেছে, আমাদেরকে বিপদে রেখে সে পালিয়ে গেছে, আপনি আজকে তার জানাজার নামাজে যাবেন না। যখনই আমার রাসূলকে হযরত ওমর এই কথা বললেন, আমার নবীজি উত্তর দিলেন, ওমর, আল্লাহ রাব্বুল আলামিন এখনো আমাকে নিষেধ করে নাই। সুবহানাল্লাহ বলেন, এখনো নিষেধ করে নাই। আমার প্রিয় বন্ধুগণ, আমার রাসূল গেলেন, জানাজার নামাজ পড়ালেন, জানাজার নামাজ আদায় করালেন। করার পরে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য হাত তুলে দোয়া করছেন। আল্লাহ বললেন, আপনি হাত নামান। হে রাসূল, আপনি হাত নামান, আপনি কার জন্য দোয়া করছেন? ও তো মুনাফিক, ওর জন্য একবার নয়, একবার, দুইবার, 70 বার, এমনকি 1000 বারও দোয়া করলে আমি আল্লাহ কবুল করব না। আল্লাহু আকবার।
হযরত ওমরের এই সিদ্ধান্তকে আল্লাহ সাপোর্ট করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম আয়াত নাযিল করলেন। সুবহানাল্লাহ কোন। তাহলে আমার রাসূল যেখানে যে অবস্থায় ছিলেন সেখানে সে অবস্থায় আমার রাসূলের প্রতি আল্লাহ ওহী নাজিল করে দিয়েছেন। আল্লাহু আকবার। আমার প্রিয় বন্ধুগণ, আমার ভাইরা, এবার আসেন আমি আপনাদেরকে মূল যে আমার আলোচনা আজকের বিষয় সে আলোচনার দিকে আমি নিয়ে যাচ্ছি। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হয়, কষ্ট হয়। একটু তাকবীর লিল্লাহি তাকবীর। আমার প্রিয় বন্ধুগণ, এবার মূল আলোচনার দিকে আমরা চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাত। জান্নাত আর জাহান্নামের অধিবাসী কখনো এক হতে পারে না, বরং যারা জান্নাতি হয়ে যাবে তারা এই দুনিয়াতে সবচাইতে সফল কাম হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই পৃথিবীর জমিনে যারা জান্নাতি হবে এই সমস্ত মানুষগুলি সফলতা অর্জন করতে পারবে। আর জান্নাত রব্বুল আলামিন মুসলমান ইমানদার মুত্তাকিন সালেহিন বান্দাদের জন্য তৈরি করেছেন। আজকে আমরা যেখানে অবস্থান করছি এটা আমাদের জন্য চিরস্থায়ী বাড়ি নয়, কিন্তু আমাদের সমাজে কিছু মানুষকে যদি প্রশ্ন করা হয়, ভাই তোমার বাড়ি কোথায়, সঙ্গে সঙ্গে ওই ভাইটা আমাদেরকে ইশারা করে জানায় দে, ওই যে আমার বাড়ি, সুন্দর টাইলস দিয়ে মুজাহিদ দিয়ে সুন্দর করে তৈরি করা হয়েছে। আরে বোকা, এটা তো আমাদের বাড়ি নয়, আমাদের বাড়ি হলো আসল জায়গা, তার নাম হলো জান্নাত। সুবহানাল্লাহ কোন। আজকে আমরা যে জায়গায় আছি এটা কিন্তু আমাদের আসল বাড়ি নয়। এটা কি আসল বাড়ি? আসল বাড়ি কোথায়? জান্নাতে। এটা হচ্ছে আমাদের জন্য একটা ওয়েটিং রুম, অস্থায়ী মানে ওয়েটিং রুম। যারা বিদেশে যায়, বিদেশে যাওয়ার সময় দেখবেন এয়ারপোর্টে তাদেরকে রিসিপশন করার পরে ইমিগ্রেশন পার করে বোর্ডিং পাস দিয়ে একটা রুমে নিয়ে বসে রাখে বিমানের অপেক্ষার জন্য। বিমান আসলে বিমানে উঠায় দেয়, সেই রুমটাকে বলা হয় ওয়েটিং রুম। বিমান আসলে আর রক্ষা নাই, উঠতেই হবে।